আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, প্রত্যেক নামাজের সময় একজন ফেরেশতাকে প্রেরণ করা হয়, যিনি এই ঘোষণা করিতে থাকেন যে, হে আদম সন্তান, তোমরা ওঠো এবং জাহান্নামের ওই অগ্নিকে নিবাইয়া দাও যা তোমাদের গুনাহের কারণে প্রজ্বলিত করা হইয়াছে। ফলে দ্বীনদার লোকেরা উঠিয়া উযু করে এবং জোহরের নামাজ আদায় করে, যার দরুন ফজর হইতে জোহর পর্যন্ত তার সকল গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। অতঃপর আসরের সময় ঐরূপ ঘোষণা হইতে থাকে, মাগরিবের সময়, এশার সময়। এশার পর লোকজন শুইয়া পড়ে, তবে কিছু সংখ্যক লোক সৎ কাজে অর্থাৎ নামাজ, জিকির এবং অন্যান্য ইবাদতে লিপ্ত হয়। আর কিছু সংখ্যক লোক মন্দ কাজে লিপ্ত, যেমন জেনা, চুরি এবং অন্যান্য অপকর্ম কাজে লিপ্ত হয়। বিভিন্ন হাদিসের কিতাবে বহুবার বর্ণিত হইয়াছে যে আল্লাহ পাক নাজাতে নামাজের বদৌলতে গুনাহসমূহ মাফ করিয়া দেন। নামাজের ভিতরে যেহেতু ইস্তেগফার রহিয়াছে, তাই সগীরা এবং কবিরা উভয় প্রকার পাপই মাফ হইয়া যাওয়ার আশা করা যায়। তবে এই শর্তের উপর যে নিজের কৃত পাপ কাজের উপর আন্তরিকভাবে অনুতপ্ত হইতে হবে। বিখ্যাত সাহাবী হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এশার পর মানুষ তিন ভাবে বিভক্ত হইয়া যায়। এক দল ওই রাত্রিকে নেকি উপার্জনের অপূর্ব সুযোগ বলিয়া মনে করে, কারণ লোকজন যখন আরামের নিদ্রায় বিভোর হইয়া যায়, ইহারা তখন নামাজে আত্মনিয়োগ করে। সুতরাং এই রাত্রি তাদের জন্য মঙ্গলের কারণ হইয়া দাঁড়ায়। দ্বিতীয় দলের জন্য এই রাত্রিটি চরম আযাব ও বিপদ স্বরূপ হয়, কারণ রাতের নির্জনতায় সুযোগে তাহারা বিভিন্ন পাপ কাজে লিপ্ত হয়। তৃতীয় দলের জন্য রাত্রি তেমন মঙ্গলজনকও নয় আর বিপজ্জনকও নয়, কারণ তারা এশার নামাজ পড়িয়া শুইয়া পড়ে, ইহাতে কোনো লাভও নাই আবার ক্ষতিও নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আল্লাহ পাক ফরমাইয়াছেন, তোমার উম্মতের উপর আমি 5 ওয়াক্ত নামাজ ফরজ করিয়াছি এবং এই প্রতিজ্ঞা করিয়াছি যে, যে ব্যক্তি এই নামাজ সমূহকে গুরুত্ব সহকারে সময় মতো আদায় করিবে, তাহাকে আমি নিজ জিম্মাদারিতে বেহেশতে প্রবেশ করাইব। আর যে ব্যক্তি এই নামাজের প্রতি যত্নবান হইবে না, তাহার ব্যাপারে আমার কোনো জিম্মাদারি নাই। আল্লাহ তাআলা আমাদেরকে 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুন। দুরূদ শরীফ।